বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল ও গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে এবং গ্রাহকের আপত্তি অগ্রাহ্য করে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে TRIPURA বামফ্রন্ট কমিটি ওরিয়েন্ট চৌমুহনীতে গণ অবস্থান পালন করে বুধবার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্যান্যরা। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বললেন, TRIPURA র প্রাকৃতিক সম্পদ গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম ও তেলের দাম বৃদ্ধি পেয়েছে। এই যুক্তি দেখিয়ে কেন গ্রাহকদের উপর সিএনজি, পিএনজি ও বিদ্যুতের মাশুল বৃদ্ধি করা হচ্ছে? কেন্দ্রীয় সরকারের জাতীয় নীতির কারণে কেন TRIPURA র মানুষ বিদ্যুৎ, সিএনজি, পিএনজির মূল্য বৃদ্ধির বোঝা বহন করবে?
হয় পালাটানা বা এখানে আমাদের যে এই খয়েরপুরের এখানে পালাটানায় সেখানে যে ওএনজিসির যে উৎপাদন কেন্দ্র করেছে, আর এখানে এই সেও একটা সংস্থা, পাবলিক সংস্থা, সরকারি সংস্থা। তো এই বিদ্যুৎ উৎপাদন হয় TRIPURA র গ্যাস থেকে। তো সেই জায়গাতে আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম বেড়েছে, তেলের দাম বেড়েছে, সেই যুক্তি খাটিয়ে আমার TRIPURA র যে কেন সিএনজির দাম বাড়বে, কেন পিএনজির দাম বাড়বে, কেন বিদ্যুতের মাসুল বাড়বে? হয়তো তারা বলবে এটা তো জাতীয় আইন, এটা তো ন্যাশনাল পলিসি। তো ন্যাশনাল পলিসি কে তৈরি করে, কে ফর্মুলেট করে? যে সমস্ত অঞ্চলে এরকম ভাবে স্থানীয় প্রাকৃতিক সম্পদ দিয়ে যেখানে বিদ্যুৎ উৎপাদন হয় বা অন্য এরকম অর্থনৈতিক সুযোগ তৈরি হয়, আমাদের ন্যাশনাল পলিসিতে উত্তর পূর্বাঞ্চলের পশ্চাৎপদতা, TRIPURA র এই যে বিশেষ অবস্থান, সে অবস্থানের কারণে কেন আমরা তথাকথিত জাতীয় নীতির কারণে TRIPURA র মানুষের উপরে এই বোঝা চাপবে?
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।